আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Apurba Hilali, welcome to my another blog. আর আজকে দেখতেই পারতেছেন র্যাপিং পেপার খোলার চেষ্টা করতেছি। আর সবাই হয়তো ভাবতেছেন যে কিরে ভাই, র্যাপিং পেপার, আলু, মোবাইল বক্স এগুলো দিয়ে কি করে? আসলে আমার ছোট ভাইয়ের বার্থডে, আর বেশি সময় নাই, অলরেডি 12টা বাজতে আর মাত্র 10-12 মিনিট। আয় হ্যাঁ না, মাত্র 5 মিনিট বাকি। আমি তো ভাবছিলাম আরও টাইম আছে। আসলে অনেক লেট হয়ে গেছে, বাট কি গিফট দিব বুঝতেছিলাম না। তার কিন্তু কোনো পার্সোনাল মোবাইল ফোন নাই, সে অলরেডি কলেজে পড়ে, বাট আমরা এই পর্যন্ত তাকে কোনো পার্সোনাল ফোন ইউজ করতে দেই নাই। কিন্তু আমি কি আসলে ফোন দিব? ফোন তো দিব না, একটা ফোনের বক্স নিয়ে আসছি, আমার আগের ফোনের বক্স, সেটার মধ্যে আলু টমেটো এগুলা ভরতেছি, এগুলা ভরে এটাকে র্যাপিং করে দেন তার হাতে তুলে দিব, দেখি তার রিয়াকশন কেমন হয়। আসলে পোলাটা অনেক দিন ধরে আমার কাছে একটা মোবাইল ফোন চাইছিল, বড় ভাই হিসেবে আমি এই পর্যন্ত মোবাইল ফোন দিব দিব বলে আর দিতে পারি নাই। আজকে মোবাইল ফোনের বদলে এইটা যদি দেখতে পারে, আল্লাহ জানে আবার কি করে। আমি নিজের হাতে কখনো র্যাপিং করি নাই, তাই র্যাপিং করতে বেশ প্যারা খাচ্ছি। তাও দেখি একটু প্রফেশনালভাবে র্যাপিং করার চেষ্টা করতেছি যাতে বুঝতে না পারে। কিন্তু এইটার সাথে সাথে আমি শুধু আরে মোবাইল ফোন না, ওর জন্য আমি একটা হেডফোনও আনছি। আবার চিন্তা করেন না যে হেডফোন দিয়ে কী করবে, আম্মা আব্বার মোবাইল চালায় তো, ভাবলাম যে ওইটার মধ্যে ব্লুটুথ একটা হেডফোন ইউজ করলে হয়তোবা খুশি হবে যে ব্লুটুথ একটা হেডফোন পাইছি, বাট ওইটা পরে দিব, আগে মোবাইল ফোনটা দিব। প্ল্যানিং আর একটু চেঞ্জ আনলাম, ভাবলাম হেডফোনটা আমার কাছে রাখি আর মোবাইল ফোনটা আম্মুর কাছে দিব। আম্মুরে বলবো তুমি দিবা, বলবা তুমি আনছো, যদিও বা আম্মু জানে না এটার ভেতর কি। এইদিকে এটা তুমি দিবা তাওহিদরে, হ্যাঁ মোবাইল ফোন, মোবাইল ফোন শুইন না আম্মুর রিয়াকশন। লুকায় রাখো, তুমি দিবা এখন না, কেক কাটার পর মানে আওয়াজ হইব, তুমি ওই রুমে নিয়ে যাও। এই ওড়নার ভেতরে লুকিয়ে যেভাবে নিয়ে যাচ্ছে, যখন জানতে পারবে ভেতরে মোবাইল ফোন না আসলে কি ছিল তখন।
सारे मिलके हमको पागल बना रहे हैं।
আমরা ভিডিও নিচ্ছি, তুমি কাটো।
ছবি তুললাম না?
ওই যে এই ছবি তুলে দাও। এই যে ছবিতে সুন্দর আসতেছে। এই যে nice. Happy birthday to you, happy birthday to you dear Tauhid, happy birthday to you. না আমি ভিডিও করতেছি তো, ওই যে আপুরে খাওয়াই দাও।
দাও। সারপ্রাইজ।
কি এটা?
দেখো।
কি?
হাই হাই, আম্মু দি সারপ্রাইজ নিয়ে চল লেগা। হ্যাঁ I হাই,
দেখো তুমি খুলো।
কেমনে খুলবো? এক হাতে তো কেক ভরা।
এই টিস্যু দাও, টিস্যু নিয়ে আসো, টিস্যু দাও।
টিস্যু দাও তো একটা। বক্সে নাও।
দেখো খোলার পর।
বার নাই,
আচ্ছা খোলো, খোলার পর।
কি নাই? কয় বার নাই, ওর বার লাগবে, পাথর বইরা দিতাম তাইলে।
বার নাই, বিচি বইরা দিছ নাকি?
হে কি কি মগে
মাইয়ার উপরে বিশ্বাস আছে কিন্তু বার্থডে দিনে নাই।
হাত উঠো, হাত উঠো।
বিসমিল্লাহ।
কি হইতে পারে? আগে গেস কর, আগে গেস কর, গেস কর।
হ্যাঁ,
গেস করো।
এটার ভিতরে পাক্কা তুমি ফোন দিছো,
কি রে সারপ্রাইজ কেমন হইলো? র্যাপিং পেপার কইরা লাভ কি হইলো?
পাক্কা মনে হয় ফোন দিছো, আমার মনে হইতাছে, কারণ আমার নোকিয়া ফোন একটা কয়েকদিন আগে বাজারে চুরি হয়ে গেছিল, তো হইতে পারে
আমার ফোন তো আবার আমার বাটন ফোন, বাটন ফোন নিয়ে চুরি করছে, বাটন ফোন হারায় লাইছে, তাহলে তো আরে ফোন দেওয়াটাই রিস্ক।
বাটন ফোন দিছো নাকি? কি হইতে পারে? আমি বিশ্বাস নাই, আমার মনে হয় না যে ফোন দিবা,
দিলাম আমি।
আর আমার কথা কসকে
বলতেছে ভাইয়ের কথা।
আমার মনে হয় না ফোন দিবা। বাক্স দেখাম, কারণ ফোন দিলে এমনি বিচি,
দিছে একজন, কথা কইতাছে আমার।
আল্লাহ দিলাম আমি, তুমি ভাইয়ের কথা বলতেছো কেন?
ফোন দিলে এমনি বিচির মতো হেলতো না।
খুলো খুলো দেখি কি দিছে।
ফোন কখনো হেলে আন্ডার মতো মনে হয় কি ডিম বইরা দিয়া দিত। কি হইতে পারে এটা?
খুলো তাড়াতাড়ি, খুলো তাড়াতাড়ি, এত টাইম লাগে?
কি র্যাপিং করছে তো মারাত্মক ভাবে। বিসমিল্লাহ।
এই যে ছুরি দিয়ে কেটে দিয়ে করো, হ্যাঁ এটা দিয়ে করো।
আমি সত্যি কান্না কইরা দিব। আমি আজকে ভাবছিলাম যদি কেউ একটা স্পেশাল কিছু দেয়, আমি সত্যি কান্না করে ওরা আঞ্জা দিয়া ধরবো। আমার বন্ধু করেও কইছি, যদি আজকে দোস্ত কেউ যদি ইম্পর্টেন্ট কিছু দেয় ফ্যামিলির মধ্যে, আমি ওর সত্যি কান্না করে আঞ্জা দিয়া ধরবো।
এই পাশে তো খুলতে হইব, এই যে এই পাশে।
আরে দুই পাশে মাইরা দিছে।
ওই যে কেচি দাও, কেচি দাও।
কোন দোকান থেকে নিয়ে এসো? কি র্যাপিং দিছে দুই পাশ দিয়ে। 1 2 3, 1 2 3, 10।
ये तो टट्टी है।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে চুম্মা দিছে, চুম্মা ফিরায় দাও, চুম্মা ফিরায় দাও।
ঠিক হয় নাই। থাক, দিব কালকে নিয়ে যাও কিনা দিব, কালকে নিয়ে যাই কিনা দিব, কালকে নিয়ে যাই কিনা দিব।
এই কান্দন, এই যে এই যে এই যে ভাইয়ার পক্ষ থেকে গিফট, এই দেখ ভাইয়ার পক্ষ থেকে গিফট, এদিকে তাকা। এই ভাইয়ার পক্ষ থেকে গিফট, নে নে।
ভাইয়া কি জানি না।
খোলো।
এটা এখন খুলতে ভয় পাইতেছে, নাড়ায় দেখে।
তাই তো ও তো বলছে
এটার ভিতরে আলু টমেটো দিয়ে দিছে, এটার ভিতরে মনে মরিচ দিয়া দিছে।
ডিমের মতো এমন, ডিমের মতো।
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
আমি কি শশা হয় না তো সালাদ
আম্মু শশা হয় না তো সালাদ করে দেখ।
আমি করবো না, তুমি করো।
কি রে, একটা সুন্দর গিফট দিছি তো।
এটার মধ্যে গিফট আছে সত্যি সত্যি, খোলো।
না কি দেখো
আরে দিব, মোবাইল দিব,
তুমিও মিলে আছো, হাসতেছো কোন থেকে?
মোবাইল দিব, দিব
আলু টমেটো দিছে দেখা খুশিতে।
না, মোবাইল দিব তো। এয়ারপোর্ট, এয়ারপোর্ট মোবাইল ছাড়া এয়ারপোর্ট কি করবে?
ফোন ছাড়া এয়ারপোর্ট দিয়ে কি করবো? আলু আর টমেটোটা সংযোগ করবো।
কত দামি এয়ারপোর্ট দেখো।
তো মোবাইল ছাড়া এয়ারপোর্ট কি করবে?
ওই যে তোমার ফোন না টিপে এখন এয়ারপোর্ট অন না লাগতো, এয়ারপোর্ট হেডফোন ছাড়া গেম খেলতে পারে না তোমার মোবাইলে। দেখো
বলছো বলছো নাকি ভাইয়া?
এটা তো অনেক দামি এয়ারপোর্ট। এই যে উল্টা
আমার ফোনে গেম টিপে না তো। এয়ারপোর্ট দিয়ে কি করবো?
ডিলেট করে দিছি তো গেম।
এটা ভিভো ফোনের এয়ারপোর্ট, ভিভো ফোনটা আনবা।
দেখ
আচ্ছা ফোন দিব না,
ফোন ওইটা ইনশাল্লাহ জমা ই করে দিব। এয়ারপোর্টও তো অনেক দামি। খুশি হও নাই? হ্যাঁ হইলো, প্র্যাঙ্ক হয়ে গেল আমার লগেই নাকি তাহিদের লগে। এটা আম্মুরে দিয়ে বলবে গরুর মাংস রাইনা দিতে 1 কেজি, কালকে গরু আইনা দি মনে।
না ফোন দরকার, ফোন দিব, দিব, দিব তো।
সামনের বার্থডেতে ইনশাল্লাহ ফোন দিব। এই বার্থডেতে এয়ারপোর্ট দিছি, এটা রাইখা দিবা। সামনের বার্থডেতে ফোন দিব, তখন ওই ফোন আর এয়ারপোর্ট একসাথে ইউজ করবা।
बड़ा हरामी हो बेटा।
বাসার সবাই মনে করতেছে যে আসলে প্র্যাঙ্ক করে ফেলছি তার সাথে, আর আপনারাও হয়তো ভাবতেছেন ওইটাই। তার মন খারাপ যে হবে স্বাভাবিক, কারণ ফোন মনে করে এখন পাইলো আলু আর টমাটো। বাট আমার একমাত্র ছোট ভাই, আমারও তো প্ল্যানিং আছে। এইটা হচ্ছে গিয়ে ভিডিওর মেইন পার্ট।
বিশ্বাস হয় না, এটার মধ্যে মনে হয় শশা বইরা দিয়া দিছে।
ওই গল্পের মতো বাঘ আইছে, বাঘ আইছে, সবাই যাইতো।
কইছি না?
পরে যা একদিন সত্যি সত্যি বাঘ আসছে, বলতেছে যে বাঘ আসছে, আর গ্রামবাসী কেউ যায় না রাখালে।
বিসমিল্লাহ। আম্মু এটা এটা
রাখা রাখা ওর হইলো সেম।
এর যে এখন আর বিশ্বাস করে না।
না,
তো প্রথমে ই দিছি, এর জন্য এখন বিশ্বাসই করতেছে না।
এটা তো ওজন, এটা তো ওজন আছে, ওজন ধরে আমি বুঝা যাই, কিন্তু হইতে পারে এটার মধ্যে ইট বইরা দিয়া দিচ্ছে রাস্তার মধ্যে, মনে হয়
খুলো না, খুলো খুলো।
খোলো খোলো,
রাস্তার মধ্যে মনে হয় ইট ঢুকায় নিয়ে এসছে দামি দামি।
বেচারা কান্না করে দিচ্ছে,
কান্না করে দিছে না,
বিসমিল্লাহ, ডান হাত দিয়ে।
ভাবতেছে বিসমিল্লাহ বিসমিল্লাহ করে করতেছে।
কোনো মতেই বিশ্বাস করতে পারতেছি না। তাওহিদ খুলিস না, এটার মধ্যে আলু।
আল্লাহ তোমার উপরে বিশ্বাস আছে, অগ উপরে ছিল, তা
মাত্র কিন্তু নামাজও পড়ছে।
তাওহিদ, এটার মধ্যে আলু দিতে পারে।
আলু পাওয়ার পর নাই। বিসমিল্লাহ। তোমারও
উমারও
তোমারও না, দরকার নেই, তোমরা মারলে আলু টমেটো হয়ে গেল।
খোলো খোলো,
আমার মার হাত জেনে পরে ও জান্নাত হয়ে আছে।
পদ্মা ওয়েল মারতাছে।
সত্যি ফোন এটা না তোমারটাই বইটা দিয়ে দিছে রেডমি। বিসমিল্লাহ।
কোনো কালার না, আমি তো
আমি না, ওই যে হে আনছে। প্রথম ছবি আম্মুর সাথে তুললো সেলফি। আসো আসো,
তাওহিদের ফার্স্ট ফোন নাকি?
ওই যে ওইটা ইয়েতে টিপ দিল, ওই যে ওই বাটনে টিপ দিল, এই যে বাটনে আঙ্গুল দিয়ে।
ব্রাইটনেস এটা
হুম হুম
মানে ওই বাটনে আমি এমনি তুলি, ই কেমনে বাড়াবো ব্রাইটনেস আরো?
দিল। হ্যাঁ, আর লাগবো না ব্রাইটনেস। নায়ক ফর্সা হয়ে গেছে।
কান্দাস কেন?
কাকে কাইন্দা দিতেছে?
কান্দাই দিতে। থাক থাক থাক। ওরে আল্লাহ,
নে নে, আলু টমেটো খা, আলু টমেটো খা।
কান্না করে না না আব্বা, ছি হ্যাঁ কান্দে দিচ্ছে আমার ছেলে। আল্লাহ, খুশি কান্না না আব্বা? আব্বা এটা খুশি কান্না না?
না, টমেটো আলুর কান্না।
খুশি কান্না না? হ্যাঁ খুশি কান্না, খুশি কান্না, খুশি কান্না, খুশি।